হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Laboratory tests BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো ট্রিপটিন। আমি আজ ট্রিপটিন নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া, ডোজ সহ বিস্তারিত। তবে বন্ধুরা, শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে সকলকে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ট্রিপটিন এটি বাজারে দুটি মাত্রায় পাওয়া যায়, সেটি হচ্ছে টেন এমজি ট্যাবলেট এবং পঁচিশ M G tablet. Ten M G tablet প্রতি পিসের দাম পড়ে পঁচাশি পয়সা এবং পঁচিশ এমজির দাম পড়ে এক টাকা পঁচাত্তর পয়সা। এটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি সরবরাহ করে থাকেন। ট্রিপটিন এর উপাদানসমূহ, অর্থাৎ ট্রিপটিনের মধ্যে যে সকল উপাদান বিদ্যমান, টিপ অ্যামাইট্রিপটাইলিন টেন এমজি এবং অ্যামাইট্রিপটাইলিন পঁচিশ এমজি ট্যাবলেট। ট্রিপটিন যে সকল রোগের ক্ষেত্রে কাজ করে, আচ্ছা ট্রিপটিন যে সকল রোগের কাজ করে সেটা হচ্ছে বিষণ্ণতাজনিত অসুস্থতা, অর্থাৎ যারা বিষণ্ণতাজনিত অসুস্থতায় ভুগছেন তাদের অসুস্থতা দূর করতে সহায়তা করে। দুশ্চিন্তা, যারা অতিরিক্ত দুশ্চিন্তায় ভোগেন তাদের দুশ্চিন্তা দূর করতে সহায়তা করে। এবং যাদের মাথা ব্যথা করে, মাইগ্রেনের সমস্যা আছে তাদের মাথা ব্যথা দূর করতে সহায়তা করে। যারা অতিরিক্ত টেনশনে থাকেন তাদেরকে তাদের টেনশন দূর করতে সহায়তা করে। এবং যারা মানসিকভাবে চাপে থাকেন তাদের মানসিক চাপ কমাতে সহায়তা করে। ট্রিপটিন মূলত আমরা সবাই জানি ঘুমের ওষুধ, মূলত ঘুম বাদেও আরও অন্য অন্য কাজ করে, যেমন দীর্ঘমেয়াদী ব্যথা দূর করতে সহায়তা করে। বয়স্কদের রাতে বিছানায় প্রস্রাব করলে তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে। যে সকল শিশুরা রাত যে সকল শিশুরা রাতে বিছানায় প্রস্রাব করে মূত্র ত্যাগ করে তাদের চিকিৎসা এটি ব্যবহার করা হয়। তাছাড়া যাদের ঘুম হয় না তাদের চিকিৎসা এটি নির্দেশিত। ট্রিপটিন মাত্রা বা সেবনবিধি, এটি বিষণ্ণতাজনিত কারণে প্রাথমিক অবস্থায় পঁচাত্তর মিলিগ্রাম বয়সবৃদ্ধদের ক্ষেত্রে এবং কৈশোর শিশু বা শিশুদের ক্ষেত্রে তিরিশ থেকে পঁচাত্তর মিলিগ্রাম প্রতিদিন বিভাজিত মাত্রায় অথবা একক মাত্রায় ঘুমানোর সময় খাওয়ানো যেতে পারে। প্রয়োজন অনুযায়ী মাত্রা ধীরে ধীরে একশো পঞ্চাশ থেকে দুশো মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যায়। ষোলো বছরের নিচে শিশুদের বিষণ্ণতা রোগে এটি নির্দেশিত নয়। শিশুদের রাত্রিতে বিছানায় মূত্রত্যাগ, অর্থাৎ যে সকল শিশুদের রাত্রে বিছানায় প্রস্রাব করে তাদের বয়স সাত থেকে দশ বছরের মধ্যে হলে সে সকল শিশুদের দশ থেকে বিশ মিলিগ্রাম প্রতিদিন একটি করে ট্যাবলেট। ষোলো থেকে এগারো থেকে ষোলো বছর বয়সী শিশুদের পঁচিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট রাতে প্রতিদিন সেবন করতে হবে।
এটি ভালো ফলাফল পেতে হলে অবশ্যই কমপক্ষে তিন মাস খাওয়ানো যেতে পারে, তবে ডোজ বাড়ানো বা কমানো যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুসারে ওষুধ সেবন করবেন। রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ ব্যতীত ওষুধ সেবন থেকে দূরে থাকবেন। বিশেষ করে মাইগ্রেন প্রতিরোধে প্রতিদিন দেড়শো মিলি একশো বিশেষ করে মাইগ্রেন প্রতিরোধে প্রতিদিন একশো মিলিগ্রাম ট্যাবলেট খাওয়া যেতে পারে প্রাপ্তবয়স্কদের জন্য। যারা দুশ্চিন্তায় জনিত মাথা ব্যথায় ভুগছেন তারা দশ থেকে পঁচিশ মিলিগ্রাম প্রতিদিন তিনবার খেতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া। ট্রিপটিনে খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, বিশেষ করে অতিরিক্ত শ্বেত, শুষ্ক গলা, গলা শুকা যেতে পারে, ঝাপসা দৃষ্টি, দৃষ্টিতে কিছুটা ঝাপসা লাগতে পারে, অত্যাধিক জ্বর হতে পারে, তারপরে মূত্রনালীর প্রসারণ ইত্যাদি হতে পারে। তাছাড়া রক্তচাপ, তার উচ্চ রক্তচাপ, তার বুক ধড়ফড় করা ইত্যাদি হতে পারে। এছাড়া অ্যালার্জিজনিত সময় যারা অ্যালার্জি আছে, আর্টিকারিয়া ইত্যাদি দেখা দিতে পারে। তাছাড়া বমি বমি ভাব, ক্ষুধামন্দা, স্বাদ পরিবর্তন, ওজন হ্রাস, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহারে সতর্কতার সহিত ব্যবহার করতে হবে, অর্থাৎ প্রেগনেন্সি ক্যাটাগরি সি, অর্থাৎ যে সকল মায়েরা গর্ভ অবস্থায় এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং যে সকল মায়েরা তাদের বাচ্চাদের বুকে দুধ খাওয়ান তাদের এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি খাওয়া থেকে বিরত থাকাই উচিত। একান্তই প্রয়োজন হলে সেক্ষেত্রে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, তাছাড়া এটি সেবন করবেন না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।